বন্ধুরা, আমরা Bandarban এ চলে আসলাম। আর আমরা সেই Bandarban এর যে সবচাইতে সুন্দর রিসোর্ট সেই সাইরু হিলে চলে আসলাম। সাইরু হিলের ভিতরে সাইরু হিলের ভিতরে আমরা এখন প্রবেশ করছি। দেখেন সাইরু হিলের ভিউটা। তো সাইরু হিলের মেইন যে রিসিপশন, সেই রিসিপশনের দিকে আমরা হেঁটে যাচ্ছি।
দেখো।
সাইরু হিলটা আসলে অনেক উপরে, চিম্বুক পাহাড়ের মাঝামাঝি। তো দেখেন সাইরু হিলের ভিউটা কত সুন্দর, কত সুন্দর পরিপাটি এই রিসোর্টের পরিবেশটা। সাইরু রিসোর্ট আসলে কারুকার্য সম্বলিত পাহাড়ের উপরে এক মনোরম পরিবেশে অবস্থিত। সাইরু হিলে আমরা এক রাত থাকবো এখানে। এখান থেকে আমরা নীলগিরি, নীলাচল, চিম্বুক এখানে ঘুরে ঘুরে দেখব। তো আমরা সাইরু হিলের রিসিপশনে আমাদের প্রথমে আমাদের সমস্ত কাজগুলি সেরে নিচ্ছি, আর আমরা একটু রেস্ট নিব, যেহেতু আমরা সারা রাত জার্নি করছি। সাইরু হিলের যে ডিজিএম আতিক সাহেব, উনি আমাদের পরিচিত, তো উনি আমাদেরকে রিসিপশন রিসিভ করলেন। আর আমরা যেহেতু সকালবেলা চলে এসেছি আটটার দিকে, তো আমাদের সকালের ব্রেকফাস্টটা করতে হবে। আর আমি আগেই বলেছি যে সাইরু হিলের যে চেয়ারম্যান সে আমার পরিচিত বিধায় আমাদেরকে আলাদাভাবে এখানে একটু খাতির যত্ন তো করবেনই। তো সাইরু হিলের পরিবেশটা আপনাদের আমি একটু দেখাচ্ছি। আসলে আমরা সকালে উঠেই এত সুন্দর পরিবেশ যে না দেখায় আর পারলাম না, লোভ সামলাইতে পারলাম না যে ঘুরে দেখার। অনেক সুন্দরের ভিউটা, সাইট সিনটা অনেক সুন্দর। দেখুন আমরা সাইরু হিলের ভিতরে একটা চিলড্রেন রুমে আসলাম, সেখানে বাচ্চাদের খেলাধুলার জন্য একটা পার্কের মতো করা। এখানে ক্যারাম বোর্ড আছে, বাচ্চারা খেলাধুলা করবে, দোলনা আছে। দেখেন কত সুন্দরভাবে এটা সাজিয়েছে। তো আমরা ডাইনিংয়ের সামনে আসলাম, যেখানে যেখান থেকে সাইরু হিলের ভিউটা অনেক সুন্দর লাগে দেখতে। আসলে সাইরু হিল রিসোর্টে আসলে আপনার Bandarban এ অন্য কোথাও ঘোরার দরকার হবে না, এখান থেকেই আপনারা অনেক সুন্দর দেখতে পাবেন। তো আমাদের সকালবেলার ক্ষুধাও লেগেছে, তো আমরা বুফেতে লাঞ্চটা ওইটার জন্য বুফে তৈরি আছে, আমরা জাস্ট একটু খেয়ে তারপরে আমাদের রুমে যাব।
হুম। বলবেন কি ভিডিও করছো?
তো খাবারের আইটেমও এখানে অনেক, সবাই খেয়ে চলে গেছে, আমাদের একটু দেরি হয়ে গেছে, যার কারণে আমরা সব আইটেম এখানে নেই। তারপরে আমাদের ক্ষুধা লেগেছে, আমরা কিছুটা নিয়ে খেয়ে তারপর আমরা আমাদের রুমের দিকে চলে যাব। আমার সঙ্গে এসেছে কায়েস, ও ও খুব ক্ষুধার্ত এবং ক্লান্ত। আমরা প্রায় বারো ঘন্টার মতো জার্নি করেছি ঢাকা থেকে Bandarban আসতে গেলে আমাদের অনেক পথ।
চা কফি কিছু নাই দুষ্ট।
আমাদের গাড়ি ছিল এগারোটার সময়, আমরা আটটার সময় পৌঁছাইছি Bandarban এ।
কোনটার পরে কোনটা খাবো? সারাদিন কথা একটা সি আমি করতাম, সি আমি কিন্তু খুব মোটামুটি খাইতে পারলাম।
তো আমাদেরকে প্রথমে স্যুপ নিয়ে খেলাম, স্যুপ খাওয়ার পরে আমরা পরে অন্য কিছু খাবো।
একজন ড্রোন চালানো যাবে?
হুম,
হ্যাঁ, জিপিএস লাইন পাবেন নাকি?
এখন ড্রোন স্যার আপনার নিয়ন্ত্রণে থাকবে কত ফুট পর্যন্ত?
দুই কিলোমিটার পর্যন্ত।
আপনার নিয়ন্ত্রণ থাকবে মানে আপনার এই রিমোটে দুই।
আর ঠিক আছে, আসুন।
আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন আমাদের রুমের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। তো দেখেন পাহাড়ের উপরে ওঠার জন্য কত সুন্দর রাস্তা করে দিয়েছে, ওয়াকওয়েগুলো অনেক সুন্দর। আমাদের রুমটা একটু উপরে, বেশ খানিকটা উপরে, আমরা ঘুরে ঘুরে একটু দেখতেছি। আসলে সাইরু হিলের পরিবেশটা এত সুন্দর যে আপনার মানে এখানে ঢুকলেই আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে, ক্লান্তি বোধ তো থাকবেই না।
আর উপরে
আর এখান থেকে আপনার ঘোরার জন্য অন্য কোথাও যাওয়ার ইচ্ছা জাগবে না। দেখেন কি সুন্দর বাঁশঝাড়, পথটা কি সুন্দর, একটু বৃষ্টি হয়েছে যার কারণে পথটা একটু পিছলা হয়ে গেছে।
সুইমিং পুল কোন পাশে? এটি উপরে।
তো আমরা সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে বেশ খানিকটা উপরে উঠতেছি।
আমাদের রুম যেখানে ওইখানে। এত কষ্ট,
আমরা আমাদের রুমে যে আপনাদের রুমটা একটু দেখাবো। আসলে রুমে বিষয়ে আমি একটু বলবো, একটু পরে বলবো, কারণ আমরা রুমটা আসলে আগেই চলে গেছিলাম, যার কারণে আমরা রুমটা দেখাতে পারিনি।
আমি কি আমাদের রুমের দিকে যাচ্ছি না? আর হাঁটবো না, রেস্ট নেবো। হ্যাঁ
পরে আপনাদের রুমটা দেখাচ্ছি। রুমের মধ্যে আমি একটু দেখাবো কেমন সুন্দর রুমের পরিবেশটা।
ঠিক না? ও
আমাদের রুমটা আরেকটু সামনে, আমাদের রুম খুব সম্ভবত তিনশো এক। হ্যাঁ, রুমের ডেকোরেশনটাও খুব সুন্দর, যে কায়েস ছিল, আসলে আমরা আগেই ছিলাম, যার কারণে রুমটা অনেক অগেছালো করে ফেলেছি আমরা। আগে আসলে আসলে প্রথমে দেখালে আপনারা বুঝতে পারতেন রুমের পরিবেশ। আমরা বারান্দা দেখেন, রুমের সাথে যে বারান্দাটা কত সুন্দর ভিউ। টিভি আছে এখানে, এখানে ছোট্ট একটা ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে কিছু কোল্ড ড্রিঙ্কস আছে, পানির বোতল আছে। আর সাইরু হিলের বাথরুমটা অসাধারণ, অসাধারণ একটা বাথটব। পরিবেশটা দেখেন পাহাড়ের উপরে কি সুন্দর একটা জানালা, আর পরি বাথরুমের সব কিছু আছে, হেয়ার ড্রাই, টিস্যু বলেন, ব্রাশ, পেস্ট, টাওয়াল দিয়েছে তিন চারটা। আমরা দুটো তাওয়াল অবশ্যই ইউজ করে ফেলেছি। এখানে দেখেন তাওয়াল আরও দুটো আছে। আসলে সর্বোপরি কথা, সাইরু হিলের কস্টিংটা অনেক বেশি, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। বন্ধুরা, আমরা একটু রুমে রেস্ট করেই আমরা চলে আসলাম সাইরু হিল রিসোর্টের সুইমিং পুলে চলে যাব এখন গোসল করার জন্য। আসলে আমরা খুবই ক্লান্ত ছিলাম, যার কারণে আমাদের গোসল করাটা খুবই জরুরি। তো সাইরু হিলের রিসোর্টটা আপনাদের দেখাবো, এত সুন্দর একটা রিসোর্ট। আসলে সাইরু হিলে আসলে এর প্রতিটা প্রতিটা জায়গায় খুব খুবই ভালো লাগে। আর রিসোর্টটা তো অনেক সুন্দর, আপনাদের দেখাই। দেখেন আমরা রিসোর্টের পাশ দিয়ে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে উপরে উঠতেছি এই সুইমিং পুলে যাওয়ার জন্য। দেখেন সুইমিং পুলের পরিবেশটা, সুইমিং পুলের পরিবেশটা দেখেন কত সুন্দর।
কি রোদ, ও মা,
সবচাইতে উঁচুতে, মানে সাইরু হিল যত উঁচুতে তার সর্বোচ্চ উঁচুতে হচ্ছে এই সুইমিং পুলটা।
বাস করে ঢুকে
অবশেষে আমরা গোসলের জন্য সুইমিং পুলে নেমে পড়লাম। পানিটা অনেক ঠান্ডা, কারণ ওয়েদার আজকে খুবই মেঘলা, যার কারণে পানিও ঠান্ডা। আর সুইমিং সবচাইতে বড় কথা হচ্ছে সুইমিং পুল কিন্তু অনেকটা গভীর, প্রায় ছয় ফিট। বিভিন্ন জায়গায় পানির মাপ দেওয়া আছে। আপনারা আসলে খুব সাবধানে এখানে গোসল করবেন, বিশেষ করে বাচ্চারা আসলে। সুইমিং পুলের পানিটা ঠান্ডা, এটাই সবচাইতে বড় মজার বিষয়, কারণ আমরা খুবই ক্লান্ত ছিলাম, যার কারণে আমাদের গোসল থেকে উঠতে ইচ্ছা করছিল না। আর আমার যে সঙ্গী কায়েস, সেও খুব মজা পাচ্ছে গোসল করে। দেখেন সাইরু হিলের সুইমিং পুলের পরিবেশটা আসলে অসাধারণ। এখানে গোসল করার দূর থেকে সমুদ্র, এই পাহাড় দেখা যাচ্ছে, আকাশ মেঘলা, আসলে অসাধারণ একটা ভিউ। অবশেষে আমরা গোসল সেরে মেইন হল রুমে চলে আসলাম। আমরা খুবই ক্ষুধার্ত। আমাদের দুপুরের লাঞ্চ করার জন্যে আমাদেরকে এখানে একটা স্পেশাল লাঞ্চ করানো হবে। এটা সাইরু হিলের সাইরু হিল রিসোর্টের মালিকের পক্ষ থেকে আমাদের এই লাঞ্চটা। তো আমরা খুবই ক্ষুধার্ত যেহেতু, সেহেতু আর বেশি কথা বলবো না, আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি বাইরের পরিবেশটা। আমাদের লাঞ্চও রেডি।
বন্ধুরা, আমরা সাইরু হিলের এমন একটা পাশে দাঁড়িয়ে আছি যেখানে প্রকৃতি আর সাইরু হিল মিলে একাকার হয়ে গেছে। এই প্রকৃতি যেন সাইরু হিলকে আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। দেখেন কি অসাধারণ ভিউ, দেখে মনে হয় যেন এখানে থেকেই যাই। আসলে এত সুন্দর পরিবেশ। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে, এই পাশটা হচ্ছে মায়ানমারের অংশ, যে এই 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 সাইডটা মায়ানমারের অংশ, আর এই পাশটা এইখান থেকে শুরু হয়েছে বাংলাদেশের অংশ। জাস্ট ওই বড় পাহাড়গুলো হচ্ছে মায়ানমারের অংশ। তো সাইরু হিলটা আসলে চিম্বুক পাহাড়ের মাঝামাঝি অবস্থিত। তো দেখেন সাইরু হিলের মূল যে মানে ডাইনিং রুমটা কি অসাধারণ ডেকোরেশন, খুবই সুন্দর। আসলে এখানে এত দূরে এত উপরে এসে যে এরকম একটা রিসোর্ট পাবো আর এত সুন্দর পরিবেশ, আসলে না আসলে আপনাদের বোঝানো যাবে না। খুবই সুন্দর, দেখেন ভিউটা কি অসাধারণ ভিউ। মেঘে যেন আজকে মেঘ আর পাহাড় একে অপরকে আলিঙ্গন করছে, অনেক সুন্দর লাগছে আজকের ভিউটা। আসবেন এখানে ঘুরতে চলে আসবেন, ডিসকাউন্ট চলছে এখন। এখন আসলে আপনারা অসাধারণ ভিউ দেখতে পারবেন। যেহেতু আকাশে মেঘ, এই মেঘ মেঘাচ্ছন্ন আকাশ, এটা দেখতে অনেক সুন্দর লাগে। শীতের সময় একটা সুন্দর পরিবেশ, আর এখন এই টাইমে এই বর্ষার সময় আসলে আলাদা একটা সুন্দর পরিবেশ। আমরা এখন দুপুরে খাওয়ার জন্য ওয়েট করতেছি। আমাদের দুপুরে খাওয়া আর কিছু সময়ের মধ্যেই দিয়ে দিবে। আমাদেরও ক্ষুধা লেগেছে, প্রায় দেড়টা বেজে এসেছে। এই দেড়টার সময় খেয়ে আমরা একটু যাবো নীলগিরি পর্বতের ওখানে। নীলগিরি পর্বত দেখে তারপর আমরা আবার চলে আসবো।
অবশেষে আমাদের দুপুরের লাঞ্চ চলে আসলো। আমরা খুবই ক্ষুধার্ত। দেখেন আমাদের জন্য স্পেশালভাবে একটা বাম্বু চিকেন তৈরি করা হয়েছে আর বিভিন্ন আইটেম দেওয়া হয়েছে। আসলে আমাদের স্পেশাল লাঞ্চ ছিল এইটা। আমরা যেহেতু খুবই ক্ষুধার্ত, আমরা আর বেশি কথা বলবো না। আমরা খাওয়া দাওয়া করে পরে আপনাদের পরে অন্য কিছু দেখানোর চেষ্টা করব। আমরা যেহেতু ক্ষুধার্ত, তাই আমাদের খাওয়া দাওয়া শেষ করে পরে আপনাদের সঙ্গে কথা হবে। খোদা হাফেজ। বন্ধুরা, আপনাদেরকে একটু রাতের সাইরু হিলের পরিবেশটা একটু দেখানোর জন্য আমরা রাতে বের হয়েছি। আমরা রাতে ডিনার শেষে আমরা একটু ঘুরতে বেরিয়েছি, দেখ আর ভিডিও করলাম আপনাদের জন্য। দেখেন সাইরু হিলের রাতে কত কতটা সুন্দর লাগে। রাতের পরিবেশটা আসলে অন্যরকম, চারিপাশটা কেমন নিস্তব্ধ অন্ধকার, তার মধ্যে আমরা একটু বের হয়েছি ঘোরার জন্য। মেইন হল রুমে চলে এসেছি আমরা। তো হল রুম দেখেন কতটা লাইটিং করা, কত সুন্দর লাগতেছে আসলে। চারপাশটা ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যে সাইরু হিল যেন একটা অন্যরকম একটা পরিবেশ। তো আমরা সাইরু হিলের সব জায়গাতেই ঘুরে দেখাবো আপনাদের রাতের ভিউটা কেমন। তো আমরা এখন আমাদের হোটেলের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। দেখেন বিভিন্ন গাছের পাশ দিয়ে নিচে কত সুন্দর লাইটিং করা, কেমন একটা ভুতুড়ে পরিবেশ, কিন্তু তারপরেও ভালো লাগতেছে যে রাতের অন্ধকারের মধ্যে লাইটিংগুলো অনেক সুন্দর। বৃষ্টি হয়েছে রাতে, যার কারণে ব্যাঙের ডাক শোনা যাচ্ছে। আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি এখন। আমাদের রুমে যাওয়ার জন্য আমাদের উপরে উঠতে হবে। আর দেখেন কতটা লাইটিং, কত সুন্দর লাইটিং করা, প্রতিটা গাছের নিচে লাইট করা। এটা একটা বাঁশঝাড়, বাঁশঝাড়ের নিচে কিভাবে লাইটিং করা। আর আমাদের রুমটার একটু উপরে দেখেন একটা গাছে। তো আমাদের রুমে চলে আসলাম। আমরা রাতে ঘুমাবো, ঘুমানোর পরে কাল সকালে আমরা Bandarban ঘুরবো। Bandarban ঘুরে তারপর আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেবো। তো বন্ধুরা, আগামীকাল সকালে দেখা হবে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। আমরা সকালবেলা চলে আসলাম সকালের ব্রেকফাস্ট করতে। তো আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে আমরা আজই চেক আউট করে চলে যাব Bandarban শহরে। Bandarban শহর ঘুরে আমরা কক্সবাজার চলে যাব। তো বন্ধুরা, আপনারা Bandarban আসলে অবশ্যই সাইরু হিলে ঘুরতে আসবেন, এক রাত থাকার চেষ্টা করবেন। আসলে সাইরু হিলের কস্টটা অনেক বেশি, এক রাত থাকতে হলে আপনাকে মিনিমাম হলেও ষোলো হাজার টাকা দিতে হবে, এ ম্যাক্সিমাম এর চাইতে আরও বেশি আছে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। তো আসবেন Bandarban ঘুরতে হলে সাইরু হিলে আসবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, তাহলে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেওয়ার জন্যে মোটিভেশন পাবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সকলকে খোদা হাফেজ।
এইটুকু।